সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আরেকটা গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। একটা হাইড্রোলিক বডি সহ একটা গাড়ি, ডিআই গাড়ি, অনেক আগের। এই গাড়িটা একদম বিক্রি করা হবে, একদম ফ্রেশ একটা গাড়ি। গাড়িটা হাইড্রোলিক বডি, কেসি জগ, আর গাড়িটাতে আলাদা করে হাইড্রোলিক ট্যাঙ্ক লাগানো আছে। যারা বিশেষ করে হাইড্রোলিক বডি ব্যবহার করতে চান বা কিনতে চান তারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা অল্প রেটের ভিতরে বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান বা দেখতে চান তো অবশ্যই এই ভিডিও ভালো করে দেখলে বুঝতে পারবেন। গাড়িটা সব দিক দিয়ে মোটামুটি অনেক ভালো। আর গাড়িটা আপডেট করা, মোটামুটি অনেক কাজ কাম করানো হয়েছে। আর এটা মার্কাট বনারগুলো দেখলেই বুঝতে পারতেছেন গাড়িটা একদম অনেক সুন্দর একটা গাড়ি। আর চাকার বিট অনেক ভালো আছে। আর গাড়িটা মূলত চাষে ব্যবহার করেছিল আগে, পরে চাষের পরে ট্রলিতে লাগানো হয়েছে। আর এটাতে আলাদা করে হাইড্রোলিক ট্যাঙ্ক লাগানো আছে, যেটা বডি উঠে নামানো করে। আর আপনার গাড়ির এই যে কন্ডিশন কন্ডিশন দেখতে পাচ্ছেন, গাড়িটা অনেক বয়স হলেও গাড়িটা অনেক ফ্রেশ, গাড়িটা দেখতে অনেক সুন্দর। যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি খুঁজতেছেন তারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটার দাম চাইতেছে আপনার পাঁচ লক্ষ টাকা। যারা নিতে চান তারা হয়তো কিছু দাম দর কমানো যাবে আর কি, কথাবার্তা বলানো যাবে। যারা নিতে চান অবশ্যই জানাবেন যে গাড়িটা পছন্দ হয় কিনা। যদি অবশ্যই পছন্দ হয় তাহলে অবশ্যই জানাবেন, আমরা দাম দর করার সুযোগ আছে। আর গাড়িটা একদম ফ্রেশ, সব কাজকাম করানো আছে। আর গাড়িতে আমরাও কিছু কাজকাম করেছি। যারা নিতে চান তারা আগ্রহী, তারা অবশ্যই কল দিবেন। কল দিলেই স্ক্রিনের নম্বরে কল দিলে আপনারা গাড়ির দাম দর সম্পর্কে জানতে পারবেন। আর গাড়িটা মূলত আছে কুমিল্লা। যারা দূরে আছেন তারা ভিডিওর মধ্যেই দেখতে হবে, আর যারা কাছাকাছি আছেন তারা নিতে পারবেন। তা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।